আসসালামু আলাইকুম, welcome to sharmin sultana educare. কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো দেখুন, সকাল থেকেই কিন্তু ব্লগটি শুরু করেছি। যেহেতু আগের দিন রাতে সব সময় কিন্তু থালা বাসনগুলো ধুয়ে রাখা হয়, আর সেগুলো আমি দেখা যায় পরদিন সকালবেলায় তুলে তারপর জায়গাটা জায়গায় রেখে দিই। তো আজকে কিন্তু হাজবেন্ডের আবদারে কিচেনে চলে এসেছি, কেননা বৃষ্টি দেখলেই তার খিচুড়ি খেতে ইচ্ছা করে। তো আজকে খিচুড়ি রান্না করব আর ডিম ভুনা করব সকালবেলা। তো এই তো এখানে কিন্তু ডিম নিয়ে নিয়েছি, আর একটা ডিম দেখেছেন আসলে আনতে গিয়ে ওই ডিমটা ফেটে গিয়েছে, তো ওটা পরবর্তীতে ভেজে খেয়ে নিব। এখন এখানে তিনটা ডিম সিদ্ধ আগে বসিয়ে দিচ্ছি, এরপর আমি খিচুড়ি রান্নার জন্য যা কিছু করার সেগুলোই করে নিব। তো আজকের খিচুড়িটা কিন্তু আমি আমি হাতে মাখিয়ে রাইস কুকারে রান্না করব। তো এজন্য এখানে এখন প্রথমে চালের প্রয়োজন, তাই আমি চালটা নিয়ে নিয়েছি। আর এখানে আজকে আমি দুই ধরনের ডাল দিয়ে দিচ্ছি, একটা হলো মুগ ডাল আর একটা ছিল মসুরির ডাল। তো মুগ ডালটা কিন্তু আমি সব সময় দেখা যায় যখনই নিয়ে আসে আমি ভেজে ওটা ঠান্ডা করে বক্সে করে রেখে দিই, আর যখন প্রয়োজন হয় তখন আমি নিয়ে নিতে পারি, তখন আর ভাজাভাজির ঝামেলাটা কিন্তু থাকে না। তো এই তো চাল ডালগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশ করে এখন আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এই চাল ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে নিব। দেখা যাবে এগুলো যদি ভালোভাবে ধোয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা খুব ভালো থাকে, কেননা ডালটা আমরা জানি সবাই ডালটা সবসময় একটু বেশি করেই ধোয়া লাগে, তাই আমি চাল ডালটা খুব ভালোভাবে ক্লিন করে নিলাম। আর এখানে পেঁয়াজ রসুনটা কেটে নিয়েছি। আর আমি কিন্তু খিচুড়িতে আজকে রসুনের পরিমাণটা বেশিই দিব। আর দেখা যায় খিচুড়িতে যদি পেঁয়াজ রসুন এগুলো একটু বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আর এখানে দেখা যায় আস্ত রসুনটা দিলে অনেক বেশি মজা লাগে খিচুড়িটা খেতে। তো এই তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। আর বললাম যে পেঁয়াজ রসুনটা একটু বেশি দিব, তাই কিন্তু এখানে বেশি পরিমাণে দিয়ে নিচ্ছি। আর আজকের ভয়েসটা দিতে গিয়ে আমার কেন যেন একটু আনইজি ফিল হচ্ছে, বুঝতে পারছি না, হয়তো কথাতে একটু উলটপালট হতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখানে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর সব কিছু আমি এখানে একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে হাতে মেখে নিব। আর হাতে মাখা যে কোনো জিনিসই কিন্তু খেতে কতটা মজা সেটা আমরা খুব ভালো করেই জানি। আর একটা কথা হলো, এখানে আমি গোটা কিছু গরম মশলাও দিয়ে নেব, আর দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এগুলো দিয়ে খুব একসঙ্গে আমি মেখে নেব। আর যেটা দিয়েছি এখানে কিন্তু আমি একদমই খাঁটি যে সরিষার তেলটা দিই ওইটাই দিয়ে নিয়েছি। আর দেখা যায় আমি কিন্তু সরিষার তেলটাই খেয়ে থাকি। আসলে দেখা যাচ্ছে যে প্রথম দিকে আমি আমরা কিন্তু সয়াবিন তেলই খেতাম, তবে এখন আর ওটা খাচ্ছি না, সরিষার তেলটাই খাওয়া শুরু করেছি। আর এই তেলটা একদমই অরিজিনাল খাঁটি সরিষার তেল। তো যাই হোক, এই তো সব কিছু একসঙ্গে দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি চাল আর ডালের পরিমাণ অনুযায়ী তার দ্বিগুণ পানি। আর এটা দিয়ে এখন একদম রাইস কুকারে বসিয়ে দেব আর সুন্দর মতো হয়ে যাবে। আর এটা রান্না করতে আর কোনো ঝামেলাই হবে না, আমার কিন্তু এর কাছে আর থাকতে হচ্ছে না। এখন রাইস কুকারের সুইচটা দিয়ে দেবো আর ভাতটা সুন্দর মতো হয়ে যাবে, খিচুড়িটা আর কি। তো রাইস কুকারে রান্না করলে কিন্তু এরকম সুবিধাটা পাওয়া যায়। আর আমরা তো একটু সুবিধা খুঁজেই থাকি যে কোন কাজটা একটু ইজিভাবে করা যায়। আমরা নারীরা আসলে সবসময় এটাই খুঁজি যে কিভাবে একটু সহজ কাজ করা যায়। তো সহজটাই আমরা একটু খোঁজার চেষ্টা করি। তো আমার কাছে এটা কিন্তু সহজই মনে হয়। আর দেখা যায় আমি রাইস কুকারে সবসময় কিন্তু ভাত রান্না করে থাকি, চুলাতে কমই রান্না করা হয়, আমার রান্না করা হয় না বললেই চলে। আর এই তো এখানে ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, সেগুলো কিন্তু আমি ছিলে নিয়েছি আর একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। তো এই তো দেখুন, মানে এখানে যা কিছু যতটুকু মশলা প্রয়োজন আমি তা এতটুকুই দিয়ে দেব। দেখা গিয়েছে এখানে আমি কিছুটা আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়া, আর দেব ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া। সব কিছু আমি অল্প পরিমাণে দেব, যেহেতু আমার ডিম কম, তাই এখানে আমি কিন্তু অল্প অল্প করে সব কিছু মশলাই একটু একটু করে দিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, আসলে বৃষ্টি দেখলেই দেখা যায় আমার হাজব্যান্ডের কিন্তু খিচুড়ি খাওয়ার ইচ্ছাটা খুব জাগে আর কি তার। তো এটা আমিও কিন্তু জানি, এজন্য দেখা যায় আমি বৃষ্টি হলে খিচুড়িটা রান্না করতে কিন্তু চলে আসি, কেননা আমি জানি সে এই জিনিসটা খুব পছন্দ করে, যার কারণে। আর এদিকে এই যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমার তো এই মরিচ আর পেঁয়াজের ভর্তাটা লাগবে, আমি কিন্তু এরই ফাঁকে সেই ভর্তাটাও করে নিলাম। তো পেঁয়াজ আর শুকনা মরিচ চিলি ফ্লেক্স করা ছিল, ওটা দিয়েই আমি তারপর একটু লবণ দিয়ে আর দিয়েছি সরিষার তেল দিয়ে একসঙ্গে আমি কিন্তু ভর্তাটা করে নিয়েছি। আর খিচুড়ির সঙ্গে কিন্তু এই ভর্তাটাই আমার কাছে বেশি মজা লাগে, আমার কাছে এই ভর্তাটা হলেই খিচুড়িটা খাওয়া হয়ে যাবে আর কি। আর এই তো এদিকে আমার ডিম রান্নাটাও হয়ে গিয়েছে। তো তারপর আমি টেবিলটা একটু গুছিয়ে নেব। তো এই তো টেবিলে এখন পানির গ্লাসটা দিয়ে দেব, জগটা দিয়ে দেব, যেহেতু হাজব্যান্ড খেয়ে অফিসে চলে যাবে, তো তার যেহেতু অফিস টাইম হয়ে যাচ্ছে, তাই আমার কিন্তু সকালবেলা উঠেই প্রতিদিনই সকালবেলা দেখা যায় একটু ব্যস্ততাই থাকা হয় আর কি। তো এই তো হাজব্যান্ডকে খাইয়ে দিয়ে তারপর সে কিন্তু অফিসে চলে গিয়েছে। এরই মাঝে বাবুকেও আমি খাইয়ে দিয়েছি, আর এখন আমি নিজেও খেয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি লেবু, আর এই যে লেবুটা দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে আমার মামা শ্বশুর বাড়ির লেবু, অর্থাৎ মেহেরপুরের লেবু এটা। তো এটা এটা বোধহয় আনা হয়েছে এখন দেড় দুই মাস হয়ে যাচ্ছে আর কি বলতে পারেন। তারপরেও লেবুর উপরের খোসাটা হয়তো হলুদ হয়ে গিয়েছে, তবে একদমই কিন্তু রসে টইটম্বুর ছিল আর কি। এটা কোনো স্বাদের যে পরিবর্তন ওরকম কিছুই ছিল না। তো যাই হোক, এই তো গরম গরম খিচুড়ি আর লেবু দিয়ে আর কি ভর্তা দিয়ে খেতে তো দারুণ মজা, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর জানি না এখন পর্যন্ত কারা আমার সঙ্গে আছেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর আপনাকে এজন্য কিন্তু পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে হবে, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়া শেষে কিছু থালা বাসন ছিল আর এগুলো এখন ক্লিন করে নিব। তো আমার ভিডিওটি চাইলে কিন্তু আপনি আপনার কাছের মানুষদের সঙ্গে শেয়ারও করে দিতে পারেন। আর যদি আপনি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন, আর এতে করে দেখা যাবে আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি sharmin sultana. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।